এয়ারপোর্ট থেকে ভাইয়াকে রিসিভ করতে যাব, তাই আমরা গাড়িতে উঠে বসে আছি সবাই, কারণ সবার একটু ফিটফাট হতে টাইম লাগবে।
তাই
তাই আমরা গাড়িতে উঠে অনেক মজা করলাম। আর মজা যেহেতু করব তার আগে তো একটু রেডি হয়ে নিতে হবে, তাই সবাই ভালোভাবে রেডি হয়ে নিয়ে তারপর আমরা গাড়িতে উঠে গেলাম এয়ারপোর্টের উদ্দেশ্যে। আর এই দিকে তো আমরা সবাই আনন্দ করছি, গাড়িতে বক্স বাজানো হচ্ছিল আর হাইস ভাড়া করা হয়েছিল যেহেতু আমরা এয়ারপোর্টে যাব। আর সামনে বসেছিল আমার আরেক মামাতো ভাই আর রাজিয়ার আব্বু। আর এই যে দেখো এখানে ছিল আমার ভাবি আর হলো আমার মামাতো বোন। যেই ভাইকে রিসিভ করতে যাব এয়ারপোর্টে সেই ভাইয়ের বোন, আর আর এর পিছে ছিল আমার আরেক মামাতো ভাই।
আমরা
সবাই মিলে তো অনেক অনেক আনন্দ করলাম। তো সামনে বসেছিল রাজিয়া আর রাজিয়া তার মামার কোলে এবং তার বাবার কোলে। তারা দুইজন তো রাজিয়াকে নিয়েই মেতে আছে, তাই রাজিয়াকে নিয়ে আমার কোনো টেনশন ছিল না। আসলে প্রায় এক বছর পর আমরা আমাদের ভাইকে দেখব, এই আনন্দটা আমাদের মাঝে অনেকটা কাজ করছিল আর অনেকটা এক্সাইটমেন্ট কাজ করছিল। তাই তো এই দেখো আমরা ভাবির সাথে কিন্তু অনেক মজা করছিলাম। আপনজন যখন প্রবাসে থাকে সেই দুঃখটা একমাত্র প্রবাসীদের আপনরাই বুঝবে এবং প্রবাসীরা তো বুঝবেই। তো যাই হোক, আমরা কথা বলতে বলতে দেখো আনন্দ করতে করতে প্রায় এয়ারপোর্টের কাছে চলে এসেছি। আর এই দিকে তো দেখো আমাদের ভাবির মধ্যে একটা অন্যরকম অনুভূতি কাজ করছিল, যেহেতু এক বছর পর ভাইয়াকে তারা দেখবে আর সবাই মিলে মজা করছিলাম। তো দেখো কতটাই না আনন্দ, একটা মানুষ যখন অনেক দিন দূরে থাকে তার জন্য কিন্তু ভালোবাসাটা অনেক গুণ বেড়ে যায়। আর এটাই হলো দূরে থাকার ভালোবাসা, অনেক গুণ কিন্তু ভালোবাসা বেড়ে যায়। আমি ভাবিকে জিজ্ঞেস করছিলাম যে এই ফুল কার জন্য নিয়েছো, ভাবিকে বলছিলাম আর কি, মজা করছিলাম ভাবির সাথে। তো ভাবি বলছিল তার হাজবেন্ডের জন্য নিচ্ছে, এক বছর পর আসছিল। তো দেখতে দেখতে আমরা এয়ারপোর্টের কাছে চলে এসেছি। তারপর এখান থেকে আমরা চলে যাব দুই নাম্বার গেটের উদ্দেশ্যে। গাড়িটা আগে পার্কিং করতে হবে, গাড়ি পার্কিং করা শেষে তারপর আমি একটু ফুলটা হাতে নিলাম। ভাবি ক্লান্ত হয়ে গিয়েছে তাই ফুলটা আমার হাতে দিল। তারপর এখানে আমরা সবাই মিলে একটু ছবি টবি ভিডিও টিডিও করে দিল রাজিয়ার আব্বু। তো যাই হোক, এরকম করে যে এতটা আনন্দ হবে আমি ভাবতে পারিনি। তারপর দেখো এই যে দেখো সবাই মিলে এই যে এখানে আমার রাজিয়া তার মামার কোলে আছে। রাজিয়া তো মামার কোলে পেয়ে তার আর কোনো হুঁশ জ্ঞান নাই, মা না হলেও চলবো। তো নানু বাড়ি গেলে যখন আমি যাই তখনই অনেকটা আনন্দ হয়, এই আনন্দ বলার মতো না। তো এই আনন্দ সবাই আর কি বুঝতে পারবে না, যাদের নানা বাড়ি আছে তারাই জানবে।
অনেক এক্সাইটমেন্ট হচ্ছিল যে ফার্স্ট টাইম কিন্তু আমি এয়ারপোর্টে এসেছি। তো যেহেতু ফার্স্ট টাইম এসেছি, এয়ারপোর্টটা একটু ঘুরে ঘাড়ে দেখবো। আর রাজিয়া তো এদিকে খেলাধুলা করছিল। আর এই যে দেখো রাজিয়া একটু মনমরাও হয়েছিল, অনেকটা জার্নি করেছে। তো যাই হোক, একটু পরে আবার কিন্তু ওর বাবার সাথেও খেলাধুলায় মেতে উঠেছিল। ভাইরে ভাই, এয়ারপোর্টে কত মানুষ বলার বাইরে, আমি তো দেখে অনেকটাই অবাক। কত মানুষ প্রবাসে থাকে, কত মানুষের আপনজনরা তাদেরকে রিসিভ করতে আসে। এটা দেখার পর আমার মনটা জাস্ট ভরে গেল। এরকম আনন্দ ভরা মন মানসিকতা নিয়ে যে এরকম আমি এখানে এয়ারপোর্টে আসতে পেরেছি। তো যাই হোক, এটার জন্য আল্লাহর কাছে অনেক শুক্রিয়া। তো যাই হোক, সবাই ভালো থাকবে। তোমাদের কাছে যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে একটা লাইক করে দিবে। তো সবাই ভালো থাকবে, আল্লাহ হাফেজ, টাটা।